আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই, আপনি কি ধোকায় পড়ে আছেন? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আল্লাহর দুইটি অনুগ্রহের ব্যাপারে ধোকায় পড়ে যায়। এক, অবসরতা; দুই, সুস্থতা। এমন অনেকেই আছেন যারা অবসর, যাদের ভালো কোনো চাকরি নেই বা ভালো কোনো ব্যবসা নেই, তো তারা সবসময় ফ্রাস্ট্রেশনে ভোগেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটি নিয়ামত আপনার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবসর রেখেছেন। এই সময়ে আপনি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করুন। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠত্ব দান করবেন এবং আপনার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুগুণে বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। এজন্য আপনি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন। আপনি এখন অবসর আছেন, কিছুদিন পর আপনি অবসর নাও থাকতে পারেন, আপনি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন। তো এটা আপনার জন্য একটা নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। এই অবসরতা আপনার জন্য নিয়ামত। আপনি কখনো এই সময় ফ্রাস্ট্রেশনে ভুগবেন না। আরেকটি বিষয় মনে রাখবেন, ফরজ সলাতের পর আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সলাত হচ্ছে তাহাজ্জুদের সলাত। আর এই তাহাজ্জুদের সলাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা খুবই সহজ। এজন্য আপনার এই অবসর সময়ে আপনি বেশি বেশি তাহাজ্জুদের সলাত আদায় করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করুন। কেননা আমরা সকলেই জানি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং তিনি বলতে থাকেন, কে আসো আমার কাছে সাহায্য চাও, আমি তাকে সাহায্য করব। কে আসো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করব। একটা বিষয় চিন্তা করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছেন, আর আপনি তার ডাকে সাড়া না দিয়ে ঘুমিয়ে আছেন। পরবর্তীতে আপনি হতাশ হয়ে যাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু দিচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে দিবে ভাই? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডেকেছেন তখন তো আপনি তার ডাকে সাড়া দেননি। একটু চিন্তা করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এজন্য বেশি বেশি তাহাজ্জুদ সালাত আদায় করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করুন। আপনার এই অবসর সময়কে কাজে লাগান। দুই, সুস্থতা। সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটি নিয়ামত। যারা অসুস্থ তারা এই বিষয়টা খুব ভালোভাবে অনুভব করতে পারে। দেখুন, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, তার কাছে অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি সব কিছুই নাথিং মনে হয়, কারণ সে অসুস্থ। সে এটা মনে করে যে আমার যা কিছু আছে সব কিছু বিক্রি করে হলেও আমার সুস্থতা চাই, কারণ তার কাছে কোনো কিছুই আর ভালো লাগে না, কারণ সে অসুস্থ। আপনি সুস্থ আছেন, এই সুস্থতাকে কাজে লাগান। এই সুস্থ সময়ে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন, কারণ আপনি কিছুদিন পর সুস্থ নাও থাকতে পারেন, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় নিয়মিত আমল করে, যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় নিয়মিত আমল করে, এই ব্যক্তি যদি অসুস্থ হয় অথবা সফররত অবস্থায় থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সুস্থ থাকা অবস্থায় যে নিয়মিত আমলগুলো করতো সেই আমলের সওয়াব অসুস্থ থাকা অবস্থাতেও তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই জন্য ভাই, সুস্থ থাকা অবস্থায় যত বেশি পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন। অধিকাংশ মানুষ অবসরতা এবং সুস্থতার ধোকায় পড়ে যায়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, আপনি এটাকে নিয়ামত হিসেবে গ্রহণ করুন। অনেকেই ফ্রাস্ট্রেশনে ভোগে এবং সে এটাও ভাবে যে আমি হয়তো জীবনে কিছু করতে পারবো না বা আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আপনার অবসরতা এবং সুস্থতাকে কাজে লাগান, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা বহুগুণে বৃদ্ধি করে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেন।